গত কয়েকদিন থেকে বাংলার রাজনীতি উত্তপ্ত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুসলিম ধর্মের বিধায়কদের নিয়ে করা মন্তব্য এবং হুমায়ুন কবিরের পাল্টা মন্তব্য, সিদ্দিকুল্লাহ চৌধুরীর পাল্টা মন্তব্যের জন্য। এবং বলা যেতে পারে এই যে তর্ক বিতর্ক চলছে, পাশাপাশি হুমায়ুন কবিরের মন্তব্যের পর বিজেপি বিধায়করা যে বিক্ষোভ দেখাচ্ছেন, সুতরাং তাই নিয়ে কিন্তু বাংলার রাজনীতি সরগরম মন্তব্য পাল্টা মন্তব্য নিয়ে। এবং এরপরে এরই মাঝে রাজ্যের বিরোধী দলনেতা যে R G Kar Hospital চিকিৎসক তরুণী যে খুন এবং ধর্ষণ হয়েছিলেন, তার পরিবারের পাশে দাঁড়ালেন, সেই খবরটি তো আড়ালে চাপা পড়ে গেছে। তার কারণ সরগরম বিধানসভা নিয়ে, বিধানসভায় করা মন্তব্য নিয়ে। কেন বলছি কথা, কীভাবে পাশে দাঁড়ালেন এই নির্যাতিতা পরিবারের, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয় আগস্ট R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী রক্তাক্ত এবং অর্ধনগ্ন দেহ উদ্ধার হয় এবং তারপরেই বলা যেতে পারে এই নির্যাতিতা পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সব রকম আইনি হোক সব রকম সহায়তা দেওয়ার কিন্তু আশ্বাস দিয়েছিলেন। এবং আমরা দেখেছি তিনি কিন্তু বেশ কয়েকবার ছুটে গেছেন এই নির্যাতিতা পরিবারের পাশে। ফলে স্বাভাবিকভাবেই তিনি যে পাশে দাঁড়িয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু গত কয়েকদিন থেকে বাংলার রাজনীতি যে সরগরম, বিশেষ করে শুভেন্দু অধিকারী বিধানসভায় যে বলেছিলেন, বিধানসভার বাইরে যে মন্তব্য করেছিলেন যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হবে, তারই পাল্টা হুমায়ুন কবিরের মন্তব্য, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মন্তব্য, এই মন্তব্য কিন্তু সরগরম বাংলার রাজনীতি। এবং এরই মাঝে শুভেন্দু অধিকারী কিন্তু পাশে দাঁড়ালেন এই নির্যাতিতা পরিবারের, এবং তিনি যেভাবে পাশে দাঁড়ালেন তা বলা বলতে গিয়ে সবচেয়ে বড় প্রশ্ন তা হচ্ছে এই যে নয়ই আগস্ট চিকিৎসক তরুণী ধর্ষণ এবং খুন হন, এখন পর্যন্ত সাত মাস আট মাস পেরিয়ে গেল, এই নির্যাতিতার পরিবার কিন্তু এখনও হাতে ডেথ সার্টিফিকেট পাননি। আর তা নিয়ে প্রশ্ন তুলেই কিন্তু সরব হয়েছেন, এমনকি নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্টই বলেছেন যে নির্যাতিতা পরিবারকে কখনো R G Kar হসপিটালে ঘুরতে হচ্ছে, কখনো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে ঘুরতে হচ্ছে, কিন্তু এখনও ডেথ সার্টিফিকেট হাতে পাচ্ছেন না। তার কারণ দুটো কর্তৃপক্ষই তাই কিন্তু বারবার ঘোরানো হচ্ছে এতদিন থেকে। এবং কেএমসির পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে তাদের কাছে উপযুক্ত অর্থাৎ ডেথ সার্টিফিকেট যে সমস্ত বিবরণ থাকার উল্লেখ তা কিন্তু এখনও তাদের কাছে পৌঁছায়নি, অর্থাৎ R G Kar Hospital কর্তৃপক্ষ কিন্তু তার কাছে এখনও পৌঁছে দেয়নি। এবং R G Kar হসপিটালে এলে ঘোরাঘুরি করলেও তারাও কিন্তু সেরকমভাবে এখনও কিন্তু সেরকম দেওয়ার কোনো চিন্তাভাবনাই নেননি, যার ফলে ঘুরতে হচ্ছে নির্যাতিতা পরিবারে। আর তাই নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। তার কারণ এতটা গড়িমসি হচ্ছে কেন? তার কারণ এই নির্যাতিতা পরিবার বা নির্যাতিতা দেহ যখন উদ্ধার হয় একাধিক কিন্তু অসঙ্গতি দেখা গেছিলো, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা সহ ময়নাতদন্ত যে সঠিক নিয়ম মেনে হয়নি এমনটা কিন্তু অভিযোগ উঠে এসেছিল।
ফলে স্বাভাবিকভাবে ডেথ সার্টিফিকেটে কী উল্লেখ থাকবে এটা একটা বড় প্রশ্ন। কারণ যেটা অনেকেরই অনুমান যে ময়নাতদন্তের নিয়ম মেনে যেভাবে হয়েছে তাতে বলা যেতে পারে হয়তো এই চিকিৎসক তরুণীকে আত্মহত্যা সুইসাইড বলে দেখিয়ে দিলেও দেখিয়ে দিতে পারতো, তাহলে ডেথ সার্টিফিকেট সুইসাইড উল্লেখ করা থাকতো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে চিকিৎসক ছিলেন ময়নাতদন্তে তার মধ্যে একজন কিন্তু সব কিছু নিয়ম বহির্ভূতভাবে করতে চাননি, যার ফলে কিন্তু আটকে আছে, থমকে গেছে। তার কারণ তিনি বুঝতে পেরেছেন যে যে দেহে যেখানে চব্বিশটি আঘাতের চিহ্ন, সুতরাং কোনো মতেই আত্মহত্যা দেখানো যেতে পারে না এবং নানান বিষয়ে তিনি প্রশ্ন তোলেন, যার ফলে কিন্তু আটকে আছে। অর্থাৎ যদি সুইসাইড দেখাতে পারতো, যে চিকিৎসকরা প্রত্যেকেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হতে পারতেন, তাহলে তো সুইসাইড বলে ডেথ সার্টিফিকেট এখন ইস্যু অনেকদিন আগে হয়ে যেত। কিন্তু সমস্যা হচ্ছে এইখানে যে যেখানে একাধিক অসঙ্গতি, কেন তথ্য প্রমাণ লোপাট করা হলো বা কেন পর্যাপ্ত নিয়ম মেনে ময়নাতদন্ত হলো না, যে এবং ময়নাতদন্তের পর কেন তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া হলো, যেখানে নিজেদের পরিবার বারবার চাইছিলেন যে আরও একবার ময়নাতদন্ত করা হোক, কিন্তু সমস্ত কিছু না শুনে কলকাতা পুলিশের ভূমিকাটাই কী ছিল, এই প্রশ্ন কিন্তু উঠে যায়। এবং এইখানে দাঁড়িয়ে R G Kar Hospital কর্তৃপক্ষ কিন্তু এখনও ঠিকই করতে পারেনি এই নির্যাতিত পরিবারের মৃত্যুর আসল রহস্য, আর যার ফলে ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু করা হয়নি। আর তাই নিয়ে কিন্তু সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি রীতিমতো এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং কেএমসি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং R G Kar Hospital কর্তৃপক্ষের বিরুদ্ধে তিনি কিন্তু সরব হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এই নির্যাতিত পরিবার ডেথ সার্টিফিকেট হাতে পাবেন কবে? আদৌ কি হাতে পাবেন, নাকি R G Kar Hospital কর্তৃপক্ষ এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনের পর দিন তাদের ঘুরিয়ে যাবেন? কারণ দেশে এখনও বিচার ব্যবস্থা রয়েছে, হয়তো খুব শীঘ্রই এর সমাধান হবে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা যেভাবে নির্যাতিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তা কিন্তু বলা যেতে পারে এই নির্যাতিত পরিবারকে ডেথ সার্টিফিকেট হাতে পেতে হয়তো কিছুটা হলেও সুবিধা হতে পারে। কি হয় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।